পরীক্ষা দিয়ে দিয়ে তুমি আমার প্রেমের, তুমি আমার ভালোবাসার প্রমাণ দিয়েছো, এখন তোমার পুরস্কার দেওয়ার পালা। এক কাজ করো, উরকুদ বিরিজিলিকা হাযা মুগতাসালুম, হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব, তোমাকে আমি সুস্থ করে দিই। এক কাজ করো, তুমি তোমার পায়ে দিয়ে এখানে আঘাত করো, মাটিতে আঘাত। তা আপনারা বলতে পারেন যে পাও তোর গোস্ত টোস্ত খুলে গেছে, এই যা পারছে পায়ের মুড়াটা দিয়া ছোট্ট একটু আঘাত করার সাথে সাথেই ওইখানে পায়ের নিচেই আল্লাহ পানির ঝর্ণা চালু করে দিয়েছেন। তা আল্লাহ বলছেন যে মুগতাসাল মানে হচ্ছে যে পানির ঘাট, নদীর ঘাটকে বলে মুগতাসাল, মানে যেখানে মানুষ গোসল করে। তো এইটা বলেন যে বারেদ, বারেদ মানে ঠান্ডা পানি। মুফাসসিররা বলছেন যে পানিটা দুই ধরনের আসছে। প্রথম যেখানে তিনি আঘাত করেছেন হালকা পায়ের আঘাত, সেখানে যে ঝর্ণা বের হয়েছে ওই ঝর্ণার পানিটা হালকা কিঞ্চিত গরম ছিল। এই গরম পানি তিনি শরীরের মধ্যে ঢেলে গোসল করলেন। সুবহানাল্লাহ।